আসসালামু আলাইকুম। যারা China তে পড়াশোনার পাশাপাশি বিজনেস করতে আসতে যাচ্ছেন তাদের তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা বোকামি করতেছেন। এটা বোকামি ছাড়া আর কোনো কিছু হবে না। তো এটা কিভাবে কেন আমি জোর দিয়ে বলতেছি বিস্তারিত সামনে আলোচনা করতেছি। তো আলোচনা করার পূর্বে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে হচ্ছে আমি নতুন কিছু দেখে তারপরে জেনে তারপর হচ্ছে আপনার নতুন কিছু দেওয়ার চেষ্টা করব। তো চলুন মূল বিষয়ে যাওয়া যাক। তো মূল বিষয় যেটা হচ্ছে, আপনারা কেন China তে পড়াশোনার পাশাপাশি আপনারা বিজনেস করতে আসবেন না। তো এটা হচ্ছে আমি কয়েকটা উদাহরণ মানে কয়েকটা জিনিস আমি হচ্ছে টার্গেট করেছি, এটা হচ্ছে আমি বলবো। নাম্বার ওয়ান যেটা হচ্ছে আপনার ক্লায়েন্ট। আপনার দেশে যদি মানে বাংলাদেশে যদি আপনার পর্যাপ্ত পরিমাণ যদি আপনার ক্লায়েন্ট না থাকে, মানে আপনি China তে আসলেন, আসার পর আপনার মেন উদ্দেশ্যই থাকবে কিন্তু বিজনেস করা, পড়াশোনার পাশাপাশি নিজের খরচটা নিজে তুলতে পারি এবং বাড়িতে কিছু সাপোর্ট দিতে পারি, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য থাকে। যদি আপনার পর্যাপ্ত পরিমাণ ক্লায়েন্ট না থাকে তাহলে দেখেন আপনার কি কি সমস্যা হবে। আপনি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হচ্ছে আপনার প্রোডাক্ট আপনি হচ্ছে দেশে পাঠাতে পারতেছেন না এবং সরবরাহ করতে পারতেছেন না। সেক্ষেত্রে আপনার ধরা যায় আপনি যত কম প্রোডাক্ট দেবেন সেক্ষেত্রে কিন্তু আপনার কস্টটাও কিন্তু বেড়ে যায়। তো আমি বলতেছি যদি আপনি ক্লায়েন্ট না থাকে পর্যাপ্ত পরিমাণ, সেটা যদি আপনি ঠিকঠাক না করে আসতে পারেন তাহলে আমি মনে করি একটা আপনি বিপদের ঝুঁকি নিয়ে তারপরে হচ্ছে আসতেছেন। সেকেন্ড যেটা হচ্ছে আপনার ক্যারিং কস্ট। ক্যারিং কস্ট কেন আমি এটার মধ্যে আনলাম, এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি যদি বেশি পরিমাণ প্রোডাক্ট যদি আপনি দেশে না নিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার কস্টটা কিন্তু বেড়ে যায়। লাইক this, আপনি যদি পাঁচ দশ কেজি আপনি প্রোডাক্ট বা বিশ কেজি প্রোডাক্ট যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি শিপে নিয়ে যেতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাকে বাই ইয়ারে নিয়ে যেতে হবে। বাই ইয়ারে কিন্তু আপনার প্রায় অর্ধেক খরচ বেড়ে যায়, প্রায় কাছে অর্ধেকের কাছাকাছি বাড়তেছে। মানে হচ্ছে আপনার লাইক this একটা উদাহরণস্বরূপ আমি বলি, আপনার শিপে যদি আপনার পাঁচশো টাকা কেজি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ইয়ারে প্রায় আট থেকে নশো টাকা কেজি আপনার পড়তেছে। সেক্ষেত্রে আপনার কিন্তু কস্টটা কিন্তু অনেক বাড়তেছে। আর আপনার শিপে যদি পাঠাতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে ইউজ পরিমাণ প্রোডাক্ট দেশে নিয়ে যেতে হবে মিনিমাম হচ্ছে আপনার পাঁচশো কেজি চারশো কেজির উপরে। তো এর নিচে কিন্তু আপনি হচ্ছে নিয়ে যেতে পারতেছেন না। তারপর যেটা হচ্ছে, এটা হচ্ছে আমি মনে করি সবচেয়ে বিগ প্রবলেম, মানে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে বাংলাদেশে পণ্য উৎপন্ন করতেছে। আপনি যে আমি যেটা মনে করি China তে যদি ভালো প্রোডাক্ট যেটা হচ্ছে আপনি পাঠাবেন, মানে যেগুলো প্রোডাক্ট বাংলাদেশে চলতেছে মানে বেশি পরিমাণ চলতেছে, সেক্ষেত্রে আপনি তো ওই প্রোডাক্টটাই আপনি ফোকাস করে দেশে পাঠাবেন। সেক্ষেত্রে আপনি কি করতেছে, বাংলাদেশে নর্মাল প্রোডাক্ট বা ওই প্রোডাক্টটাই কপি করে বানাচ্ছে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এই ক্যারি মানে কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা হচ্ছে আপনি এখান থেকে কিনে তারপর শিপিং কস্ট দিয়ে দেখা যায় যে প্রায় কাছাকাছি অথবা তার থেকে বেশি খরচ পড়তেছে। তো সেই ক্ষেত্রে আপনি দেখছেন যদি আপনি যেগুলা প্রোডাক্ট মানে সিলেক্ট করছেন, মানে আগে থেকে করছেন বা China বাংলাদেশ থেকে করে আসছেন যে আমি এগুলা প্রোডাক্ট নিয়ে কাজ করবো, আপনি এক বছর করলেন, তারপরে দেখলেন যে এই প্রোডাক্টগুলো হচ্ছে বাংলাদেশে অ্যাভেলেবল, বাংলাদেশে তৈরি করতেছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ঝামেলা মানে হচ্ছে বড় একটা সমস্যার সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেস করা অনেক টাফ হয়ে যাবে। তো আরও অনেক কিছু জিনিস আছে, যেমন হচ্ছে আপনার দরদাম, মানে হচ্ছে আপনার দরদাম যদি আপনি না জানেন, লাইক this আপনার বাংলাদেশের থেকে এখানে কম খরচ হচ্ছে কিনা, মানে কম খরচ বলতে এখান থেকে কিনে তারপরে কে বাংলাদেশ পর্যন্ত পাঠানো পর্যন্ত ওদের পাইকারি দামে সমপরিমাণ দিতে পারতেছেন কিনা, তার চেয়ে কম দিতে পারতেছেন কিনা, এটা যদি আপনি হিসাব আগে না করেন তো সেক্ষেত্রে আপনাকে ঝামেলা পোহাতে হবে। তারপর হচ্ছে আপনি নির্দিষ্ট জায়গায় যদি আপনি না যেতে পারেন, লাইক আপনি হচ্ছে আপনি একটা কাপড়ের বিজনেস করতেছেন, বিজনেস করতে যাচ্ছেন, সেক্ষেত্রে কাপড়ের মানে যেখানে উৎপন্ন হয় সেখানে সেই এরিয়াতে না যেয়ে আপনি হচ্ছে অন্য এরিয়াতে গেছেন। মানে China তে কিন্তু এক একটা এরিয়াতে বিখ্যাত, গুয়াংজু একটা, সাংহাই, সেনজেন বা আদার্স অন্যান্য এক একটা জায়গায় এক একটা জিনিস নিয়ে কিন্তু তারা সেরা বিখ্যাত, মানে সেইখান থেকে তারা হচ্ছে বেশি জিনিস উৎপন্ন হয় এবং বেশি পাঠানো। তো যাই হোক, আমি যেগুলো যেগুলো বিষয় বললাম আমি মনে করি এগুলা বিগ বিগ খুব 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 ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনি বিবেচনা করে তারপরে হচ্ছে আপনার China তে আসা উচিত, কারণ আপনি এগুলা যদি আগে থেকে সলভ করে না আসেন বা চিন্তা ভাবনা করে না আসেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন না, বরঞ্চ আপনি বড় একটা সমস্যার সম্মুখীন হবেন। তো এর পরবর্তী ভিডিও যেটা আসতেছে ওটা আরও গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে বিজনেস করবেন, কোন কোন পণ্যগুলো সিলেক্ট করবেন বা কোন কোন জায়গায় যাবেন, তো এটা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও আনবো। এবং যারা স্টুডেন্ট তারা কিভাবে বিজনেস করবেন, তো এটা নিয়ে আরেকটা বিস্তারিত ভিডিও আনার চেষ্টা করব। যদি আজকের ভিডিওটা বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।